আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার রোগীর আমরা রেসপন্স কেমন হয়েছে আমরা সেটা আজকে নিব। তো একজন হেড নেক ক্যান্সার রোগী মিস্টার আকবর আলী। আকবর আলী উনি আসেন একদম যশোরের সীমান্ত থেকে, ঝিনাইদহ থেকে, কোটচাঁদপুর থেকে। তো তিনি কার্সিনোমা ল্যারিংস বা স্বরযন্ত্রের ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তাকে আমরা চিকিৎসা দিয়েছি। চিকিৎসা সম্পন্ন করার পরে তিনি নিয়মিত আমার কাছে ফলো আপ করেন এবং প্রায় এক বছর আগে তার চিকিৎসা শেষ হয়েছে এবং তিনি বর্তমানে আগের থেকে অনেক ভালো রয়েছেন। তো আমরা আজকে আকবর আলীর কাছে শুনবো যে তিনি কেমন, তার কি অবস্থা ছিল এবং তিনি কেমন আছেন। আসসালামু আলাইকুম চাচা, আপনি এই রোগে আক্রান্ত হওয়ার শুরুতে আপনি কেমন ছিলেন, কি অবস্থায় ছিলেন,
ওয়ালাইকুম আসসালাম। খুব খারাপ অবস্থায় ছিলাম।
কি অসুবিধা হতো তখন?
তখন ওই কিছু খাতে টাতেও পারতাম না, কথা মতো ঠিক মতন হতো না,
আচ্ছা, গলাও ডেবে গেছিল।
গলা বেরিয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা। তারপরে কি আপনি চিকিৎসা নেওয়ার জন্য তখন আপনার আশেপাশের মানুষ আপনার সম্পর্কে কি মতামত দিয়েছিল বা তারা কি বলেছিল?
বলে দিল যে এইসব রোগ হলে তো মানুষ বাঁচে না, চিকিৎসা
আচ্ছা, মানুষ বাঁচে না,
করা পয়সা বৃথা খরচ করা।
চিকিৎসা করা মানে পয়সা খরচ করা শুধু।
তাছাড়া দেখিনি তো কারো বাঁচতি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আপনি চিকিৎসা গ্রহণ করলেন, চিকিৎসা নিয়ে আপনি এখন কেমন আছেন?
গ্রহণ করলাম, এখন আল্লাহর রহমতে ভালোই আছি।
কয় আনা ভালো আছেন?
16 আনাই প্রায় ভালো আছে।
16 আনাই ভালো আছেন? যাক যাক, আলহামদুলিল্লাহ। আমাদের আসলে খুবই ভালো লাগে যখন একজন ক্যান্সার রোগী যখন তিনি বলেন আমি পুরোপুরি ভালো আছি, 16 আনাই ভালো আছি, মানে তিনি আসলে ক্যান্সারকে জয় করেছেন, ক্যান্সার তার শরীরে আপার হ্যান্ড নিতে পারে নাই। তো আসলে আমরা আসলে একজন ক্যান্সার রোগী তিনি সম্পূর্ণরূপে ভালো হয়ে যান সেটাই আমরা চাই, এবং আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র প্রতিটি সেক্টরেই যাতে একজন ক্যান্সার রোগীর অনুকূল পরিবেশ যাতে তৈরি হয় সেটাই আমরা চাই। তো চাচা দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি সুদূর যশোর থেকে আমাদের কাছে এসেছেন। তো এজন্য চাচা একা একাই এসেছেন। তো উনি আল্লাহর রহমতে উনি এখন সুস্থ আছেন, ওনার নিজের ভাষায় উনি 16 আনাই সুস্থ আছেন। তো সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা? সাধারণ মানুষকে কি বলবেন যারা নতুন এই কার্সিনোমা ল্যারিংসে আক্রান্ত হয়েছে বা শ্বাসনালীর ক্যান্সারে আক্রান্ত হয়েছে, তাদেরকে কি বলবেন?
তাদের বলবো যে বা চিকিৎসা হোক, আল্লাহর রহমত থাকলে ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। চাচার বক্তব্য হচ্ছে যে আপনারা সবাই চিকিৎসা নিবেন, ভেঙে পড়বেন না, সঠিক সময়ে যথাযথ চিকিৎসা নিলে আপনারাও চাচার মতো ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। তো চাচা আপনাকে অনেক ধন্যবাদ। আর কিছু বলবেন?
আমাদের গ্রামে একটা লোকের অবশ্য ওইটা হয়েছে, উনি রাজশাহী গেলে ওখানে পরীক্ষা নিয়ে করে ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা।
পরে ওখানে আছে ক্যান্সার ডাক্তার আছে বলে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ওনাকে বলবেন যে যাতে সঠিকভাবে নিয়মিত চিকিৎসা নেয়।
ওখানে ওখানেই ভর্তি হয়ে গেছে।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা চাচার মতামত শুনলাম এবং আমরা তার যে বার্তা সেটা আমরা জানলাম। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।